সব বিপদ কেটে যাবে। কোরআন মাথায় নিয়ে বলছি, পরীক্ষিত আমল। আপনার কোনো বিপদ থাকবে না, কোনো বিপদ আপনাকে আক্রোশ করতে পারবে না, আপনার কোনো বিপদ থাকবে না। কোরআনকে বুকে নিয়ে বলছি, কোনো মুসলমান যদি সে ঋণগ্রস্ত হয়, কোনো মুসলমান যদি তার দোকান অচল হয়ে যায়, বা ছেলে বিদেশে গিয়েছে, বিদেশে পরে আটকা পড়েছে, এখন দেশে আসতেও পারে না, আবার ওখানে কোনো কাজও পাচ্ছে না, আপনার ছেলে খুব বদ হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, আপনার মেয়ে কথা শোনে না, মেয়েটা বড় হয়ে গিয়েছে, মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, মেয়ের বয়স হয়ে গিয়েছে কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহি কোরআনকে বুকে নিয়ে বলছি, কোরআনকে মাথায় নিয়ে বলছি, আপনি যদি আমলটা করতে পারেন আপনার সকল সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, আপনার কোনো সমস্যা থাকবে না এবং আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন এবং এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা সেভাবে চাইতে পারি না, আমরা হাই হুতাশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বান্দা তুমি হতাশ হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা চাওয়ার মাধ্যমটা বুঝি না। এই আমলটি যদি আপনি করতে চান, এই আমলটি যদি আপনি ফলাফল পেতে চান, এক নম্বর আল্লাহর উপর ভরসা থাকা লাগবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করা লাগবে। পৃথিবীর কোনো মানুষ কোনো কিছু আপনাকে দিতে পারবে না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহর দিকে কি থাকা লাগবে? আপনার তাওয়াক্কুল থাকা লাগবে, পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকা লাগবে এবং ধৈর্য থাকা লাগবে, অধৈর্য হওয়া যাবে না। আমলটি যদি আপনি করতে চান তাহলে ঈশার নামাজের পর, ঈশার নামাজ আপনাকে পড়তে হবে, নামাজ ছাড়া আমল করলে কিন্তু এই আমলে কোনো লাভ হবে না। ঈশার নামাজের পর তাসবিহ হাতে নেবেন, অজু করে পবিত্র হয়ে, ঈশার নামাজের পর অজু করে পবিত্র হয়ে তাসবিহ হাতে নেবেন, নেয়ার পরে যেই কোনো দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন। যদি আপনি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম পড়বেন, আর যদি সেটা না পারেন তাহলে পড়বেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যিনা মুহাম্মদ, বা অন্যান্য দোয়া আছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবাতি ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আপনি পড়তে পারেন এরকম যে কোনো দুরূদ একশত বার পাঠ করবেন। পাঠ করার পরে চারশত নিরানব্বই বার এই একটি দোয়া পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চারশত নিরানব্বই বার। আপনি প্রথমে পবিত্র হয়ে নেবেন, তারপরে একশো বার দুরূদ পাঠ করবেন, তারপরে চারশো নিরানব্বই বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পাঠ করার পরে এরপরে একবার আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়বেন একবার। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন চারশো নিরানব্বই বার। তারপরে আপনি আবার একশো বার দুরূদ পাঠ করবেন। এইভাবে আমলটা শেষ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। যা চাইবেন আপনি, আল্লাহ তাআলা সব আপনাকে দান করবেন। কিভাবে? প্রথমে আপনি একশো বার দুরূদ পাঠ করবেন, তারপরে আপনি চারশো নিরানব্বই বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে আপনি পাঠ করবেন একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তারপর আবার একশো বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার আপনাকে তাই দান করবেন।